আজকের আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ শনিবার, আজকে ছেলেকে নিয়ে চলে এসেছি সাঁতারে। ও সাঁতারে যাওয়ার আগে একটুখানি আমরা হেঁটে আসি সবাই। এখানটা ওয়েটিং রুম, এখানে ড্রেস ফ্রেস পরিয়ে তারপরে বাচ্চাদেরকে সাঁতারে নামানো হয়। তো সেরকম বসে আছি। আর আজকের একটু মায়ের কাছে যাব, ওকে প্রথমে সাঁতার করিয়ে নিয়ে তারপরে মায়ের কাছে যাব, কারণ মায়ের বাড়ির ওখানে আজকে শীতলা পুজো। আর আমাদের ওখানে শীতলা ঠাকুর ভীষণ জাগ্রত। মা বলেছে যে কিছু করিস না করিস, অন্তত বিকেলবেলাও হলে একবার আসিস, একটু মাকে দর্শন করে যাস, অন্যান্য সময় তো সময় হয় না। সেই জন্য আজকে একটু শীতলা পুজো বিকেলের দিকে যাব। তার আগে ওকে বলেছিলাম আজকে সাঁতার শেখার দরকার নেই, মানে আজকের প্র্যাকটিসটা না করলেও চলবে, কিন্তু না, ও তো শুনবেই না, সাঁতারে যেতেই হবে, সেই জন্য ওকে নিয়ে চলে এসেছি। আর এখন আগের থেকে অনেকটা শিখে গেছে। শিখে গেছে মানে এই খুব যে শিখে গেছে সেটাও বলবো না, ও বডিটাকে ফ্লোটিং করতে শিখে গেছে, কিন্তু এখনও ওর শেখা অনেক বাকি। কিন্তু প্রথম দিকে যে প্রবলেমটা ফেস করেছিলাম সেই প্রবলেমের থেকে আজকের অনেকটাই সলভ বলতে পারেন। প্রথমে ও জলে নামতেই চাইছিল না, বেশ কিছুদিন জলে নামানো নিয়ে ওর খুব প্রবলেম হয়েছিল। তারপরে ডুব মারা নিয়ে সমস্যা হয়েছিল, মাথা কিছুতেই মাথা ডুবিয়ে যে ডুব মারা সেটা না, সেটা করবে না। তারপর অনেক দিন, প্রায় এক সপ্তাহ দশ পনেরো দিনের মতো টাইম লেগেছিল মাথা ডুবিয়ে ডুব শেখানোর জন্য। তো এই ডুব শেখানো আমাকে ওইখান থেকেই বলে দিয়েছিল, সাঁতারের ওখান থেকে, যে বাড়িতে যখন আপনারা স্নান করাবেন তখন ওই বালতি বা গামলাতে জল নিয়ে ওকে নিজে প্রথমে মাথাটা ডুবিয়ে দেখাবেন যে কিভাবে ডুব মারতে হয়। এই দেখুন, ও বিভিন্ন ওখানে তিন চারজন ট্রেনার থাকে, ওর পার্টিকুলার দুজন ট্রেনার আছে, তাদের কাছেই শিখবে। অন্য কেউ যদি ওকে ধরতেও আসে বা শেখাতেও যায়, ও তার কাছ থেকে দৌড়ে পালিয়ে যাবে। এটাই হচ্ছে তার। দেখুন এই ছেলেটি ট্রেনার আর কি, ওকে শেখাতে যাচ্ছে, ও কিছুতেই ওর পা ছোড়াটা একটু ভেঙে যাচ্ছে, পাটাকে স্ট্রেট করে আর কি ছুটতে হয়। তো আমাকে বলেছে আপনি চিন্তা করবেন না, আস্তে আস্তে নিশ্চয়ই শিখে যাবে, এই এতটা যখন এসেছে। তো প্রথমে এক সপ্তাহ লেগেছিল ডুব মারা শিখতে, মাথায় পুরোটা ডুবিয়ে যে ডুব মারা সেটা শিখতে। তারপরে এক সপ্তাহ পরে ও ডুব মারাটা যখন শিখে গেল, তারপরে দেখলাম আস্তে আস্তে যে চারপাশে যে সুইমিং পুলে যে রেলিংগুলো আছে, রেলিং ধরে পা ছুটতে শিখলো। রেলিং ধরেও পা ছুটতে যখন শিখছিল খুব ভালোভাবেই পা ছুটলো, সেটাও প্রায় দিন দশেক দিন পনেরো। তারপরে ওদেরকে এই বোর্ড দিয়ে দিয়েছিল, এই বোর্ডগুলো ধরে প্রথম দিকে তো পারতো না, এপার আর ওপার করতো হেঁটে হেঁটেই। তারপরে এখন আস্তে আস্তে বোর্ড ধরে ফ্লোটিং করাও শিখে গেছে। যাক বাবা, আবার আস্তে আস্তে নিশ্চয়ই সাঁতারটাও শিখে যাবে আশা করছি। তো এবার আমি ওকে নিয়ে অটোতে করে যাচ্ছি মায়ের কাছে। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখন খুব বেশি টাইম নয়, এখন চারটে বাজে বিকেলের দিকে। তো ওখান থেকে সুইমিং এ থেকেই সেজে গুজে রেডি হয়েই এসেছিলাম যাতে আর বাড়ি ফিরতে না হয়, ডিরেক্টলি শ্বশুরবাড়িতে আর যাইনি, ওখান থেকে সুইমিংয়ের করিয়ে একদম মা এ ছেলেকে নিয়ে মায়ের কাছে চলে এসেছি। এটা রবিবারের ফুটেজ।
তো শনিবার আমি মায়ের বাড়িতে ছিলাম, রবিবার চলে এসেছি। আমি আগের একটা ব্লগে দেখেছিলাম যে কলকাতা শহরের বুকেই একটা গ্রামের ছবি। তো এখানে আমাদের জমি কেনা আছে, তো অনেক বছর হয়ে গেছিলো সেই জমিটা মাপজোক হচ্ছিল না। আর এই দেখুন আজকের আমিন দিয়ে সেই জমি প্লট প্লট করে ভাগ করে যার যার জমি সেটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো সেটা সবার প্রথম হচ্ছে যে আমাদের একা তো আমরা করিয়ে নিতে পারি না, কারণ চারপাশে যাদের জমি আছে তাদের সবাইকে ডেকে আনতে হয়েছে, কে কার কতটা কীরকমভাবে আছে সে সেগুলো বুঝেছে, দাগ নম্বর ধরে ধরে করা হচ্ছে। আর আমি এখানে একটু বসে আছি, এখানে সব জিনিসপত্র নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে মাটির রাস্তাগুলো, এগুলোও কিন্তু এখন বেশ চওড়া ইট ফেলে পিচের রাস্তা হবে। অনেকটা রাস্তা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো সেই মতোই আমরা এখন এখানে জমির মাপঝোপ হওয়ার আগে যতক্ষণ পারি একটু বসি, তারপরে আবার এক দেখতেই পাচ্ছেন বিঘার পর বিঘার জমি আপনারা খালি কিন্তু নয়, সবাই মোটামুটি জমি কিনে ফেলে রেখে দিয়েছে। এবার যখন পরবর্তীকালে ইনভেস্টমেন্ট বলতে পারেন, পরবর্তীকালে সেটাকে বিক্রি করবে বা কেউ কিছু করবে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন।